রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলাতেও ধীরে ধীরে চড়ছে তাপমাত্রার পারদ। এই গরমের মধ্যে রাস্তায় বেরিয়ে কার্যত নাজেহাল হতে হচ্ছে সকলকেই। আর তারপরেও নানান প্রয়োজনে ছোট থেকে বড় সবাইকেই বাইরে বের হতে হচ্ছে। আর এই সময় বাইরে বার হলেই সবার জলের প্রয়োজন পড়ে। তাই প্রচণ্ড গরমে ছোট থেকে বড় সকলের জন্যই পানীয় জল অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, এই সময় রাস্তায় বেরিয়ে অনেকেই একটু পানীয় জলের জন্য কষ্টের মধ্যে পড়তে দেখা যায়। এই সমস্ত কিছু মাথায় রেখে এবং এই প্রচণ্ড গরমে পথ চলতি তৃষ্ণার্ত মানুষদের অল্প শান্তি দিতে ৯ই মে শুক্রবার সকালে Durgapur ইস্পাত নগরীর এ-জোন অঞ্চলের হর্ষবর্ধন রোড এলাকায় অবস্থিত মঙ্গলময়ী কালী মন্দিরের সামনে যত্র জীব তত্র শিব পরিবারের ব্যবস্থাপনায় জলছত্রের আয়োজন করা হয়। গত ৫ বছরের মতো এদিনও পথ চলতি মানুষ থেকে শুরু করে বিভিন্ন ছোট বড় গাড়ি চালক, যাত্রী সহ স্কুল পড়ুয়াদের হাতে ঠান্ডা শরবত ও প্রসাদ তুলে দেওয়া হয়। এদিন যত্র জীব তত্র শিব পরিবারের সদস্য ও সদস্যরা পথ চলতি মানুষদের হাতে ঠান্ডা শরবত ও প্রসাদ তুলে দেন।
আমাদের পরিবার যত্র জীব তত্র শিব আনন্দম পরিবার। আমরা এইটা ফেসবুক বিশেষের পরিবার, কিন্তু এখানে আমরা সবাই এক। আর আমার ঠাকুর বলে, স্বামীজি বলে গেছেন, বহু রূপে সম্মুখে কোথায় খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমার ঠাকুর বলেছিলেন শিব জ্ঞানে জীব সেবা করার কথা। আমরা হচ্ছি, তিনি ছিলেন অবতার বরিষ্ঠ, তাই তিনি বলতে পেরেছিলেন জীব জ্ঞানে শিব সেবা করার কথা। আমরা তার সেবা করার যোগ্যতা নেই, আমরা খুব নগণ্য কথা। তাই আজকে আমরা এই জলছত্রের মাধ্যমে শিব পূজা দিচ্ছি।
প্রতি বছরই হয় এটা নাকি?
প্রত্যেক বছরই আমরা চেষ্টা করি ছোট ছোট করে করার। এই বছর আমাদের ফেসবুক বিশেষে, তাই চতুর্দিকে আমাদের এই পরিবারের সদস্যরা আছেন, যে যেখানে আছেন সে সেই নিজের নিজের এলাকা থেকে এই জলছত্রটা করছে। এইটা আমাদের ষষ্ঠ নম্বর জলছত্র অনুষ্ঠান হলো, আগে পঞ্চম হয়ে গেল।
শুধু জল না, আরো কিছু দেখা যাচ্ছে কি?
জল।